পন্থীদের পরে স্টিম রোলার চালিয়ে চালিয়ে 17টি বছর এই স্টিম রোলার থেকে পরিত্রাণের জন্যে কখনো ঘরের মধ্যে, কখনো বাসার মধ্যে, কখনো রাজপথে এই আন্দোলন শুরু থেকে 5ই আগস্ট পর্যন্ত যারা তাদের বুকের রক্ত দিয়ে আমাদের জন্য পরিবেশ তৈরি করে দিয়ে গেলেন, তাদের সকলের শাহাদাত যেন মহান রব্বুল আলামিন কবুল করেন। সকলে বলি আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, প্রধান আকর্ষণকে বসিয়ে রেখে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর কলিজার টুকরাকে বসিয়ে রেখে আমাদের কথা বলা উচিত নয়। কারণ একজন মানুষ যখন তার পিতা মাতাকে হারায়, সন্তানের পরে 6টি হক বর্তায়, তার মধ্যে একটি হক হলো পিতামাতার যাদের সাথে সম্পর্ক ভালো ছিল তাদের সাথে সম্পর্ক ভালো রাখা। আল্লামার সাথে কত স্মৃতি, শামীম ভাইকে গাড়িতে আসার সময় বসে বসে বলতেছিলাম, সর্বপ্রথম তার সাথে আমার দেখা হয়েছিল মাগুরায়। তখন আমি মাগুরায় কর্মরত ছিলাম। আমি তখন মাগুরা পৌরসভা জামাত ইসলামের আমির ছিলাম। ওনার তাফসির মাহফিলের ময়দানে ডিসি সাহেব 144 ধারা জারি করলেন। আল্লামাকে দেখলাম, সেই আজকের কথা নয়, আজ থেকে 28 বছর আগের কথা, 28 বছর আগের কথা। তখন আমিও যেমন দাড়ি পাকা মুরব্বী নয়, আল্লামাও তখন অত্যন্ত এনার্জেটিক এবং অত্যন্ত সাহসী। প্রথম জীবন থেকেই তার মধ্যে যে বৈশিষ্ট্য ছিল, সে বৈশিষ্ট্য হলো অদম্য সাহসী মানুষ ছিলেন আল্লাহর কোরআনের ব্যাপারে। আমরা একটি নদীর চরে শিফট করে মাহফিলকে নিয়ে গেলাম। উনি ওখানে বসে স্টেজে, ওনার সেই দিন ওনার পাশে আজকে যেমন শামীম ভাইয়ের পাশে আছি, ওই দিনও ওরকম তার বাম পাশে আমি বসা ছিলাম। হুঙ্কার দিয়ে তিনি বলেছিলেন, ডিসি সাহেব মনে রাখবেন, ওই নোমানী ময়দান আপনার বাপের নয়, ওই নোমানী ময়দান আপনার শ্বশুরের নয়, ওটা জনতার মঞ্চ, জনতার ময়দান। ওই ময়দানে আমাকে কোরআনের কথা বলতে দিলেন না। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে এই নদীর চরে আল্লাহর কোরআনের বয়ান করে গেলাম।
সেই সময় থেকে আল্লামার সাথে সম্পর্ক ছিল, সেই কারণে আজকে তার সাহেবজাদাকে পেয়ে আমি আসলে আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। রাত্রে একই রুমে ঘুমালাম, আল্লামা খাটের পরে আর আমি ফ্লোরে। তিনি বললেন যে মশিউর রহমান সাহেব, আপনি বাসায় চলে যান। আমি বললাম যে আপনাকে একাকী এই রুমের মধ্যে রেখে আমি বাসায় যেতে পারবো না। আমি তার পাশে, তার খাটের নিচে আমি শুয়ে কাটিয়েছি। প্রিয় ভাইয়েরা, স্মৃতি আর ইতিহাস বলার জন্য নয়, আমি একটি ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায়, তারা চেয়েছে যে আল্লাহর নূরকে তারা মুখের ফুৎকারে নির্বাপিত করে দেবে। সম্মানিত উপস্থিতি, এ অবস্থা আজকে নতুন নয়। আল্লাহ রব্বুল আলামিনের নূরকে নির্বাপিত করতে চেয়েছিল নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালামের নূরকে নির্বাপিত করে দিতে চেয়েছিল নমরুদ, পেরেছে? পারে নাই। বরং নমরুদের চরম শাস্তির মাধ্যমে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। আর ইব্রাহিম আলাইহিস সালাম হয়েছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তো আমাদেরকে মুসলমান নামকরণ করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের নূরকে নির্বাপিত করতে চেয়েছিল ফেরাউন, পেরেছে? পারে নাই। মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে নির্বাপিত করতে চেয়েছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ, মুগিরাদের মতো জগৎ বিখ্যাত কাফের মুশরিক নেতৃবৃন্দ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নূরকে কি তারা নির্বাপিত করতে পেরেছে? পারে নাই। এই ইতিহাস নতুন নয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চান তার রাস্তায় ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, যে কোনো জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে হলে সেই জনপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন চান কিছু মানুষের শাহাদাতের রক্ত। অতএব এই বাংলার জমিনে ঝরেছে মাওলানা নিজামীর রক্ত, মুজাহিদের রক্ত, কামারুজ্জামানের রক্ত, কাদের মোল্লার রক্ত, মীর কাসেম আলী মিন্টুর রক্ত। সর্বশেষ পরিকল্পিতভাবে কোরআনের পাখিকে শাহাদাত করার মাধ্যমে ছাত্র জনতাকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই জগদ্দল পাথর জালেম স্বৈরাচারকে এমনভাবে পতন ঘটিয়ে দিয়েছেন যেটার ইতিহাস পৃথিবীর ইতিহাসে খুঁজে পাওয়া যায় না।
ফেরাউনের তো হয়েছিল শরীর সমাধি, আর এ সমাধি হয় নাই, সমাধির অপেক্ষায় আছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, সকলে বলি আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, আমি যে সব আকাবেরদের শাহাদাতের কথা আপনাদের সামনে তুলে ধরেছি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই নেতৃবৃন্দ সারাটি জীবন আপোষহীন ছিলেন। কোন অত্যাচার নির্যাতনের কাছে তারা কখনো মাথা নত করে নাই, তারা মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। ওই সেই কারবালার ইতিহাসের মতো এজিদের পক্ষ থেকে প্রস্তাব এসেছিল, তুমি রসুলের নাতি, সোনার মদিনার মসজিদে নববীতে বসে বসে তুমি ওখানে তোমাকে স্বর্ণের প্লেটে খেতে দেয়া হবে, এই রাজনৈতিক ঝামেলার মধ্যে তোমার আসার প্রয়োজন নাই। কিন্তু ইমাম হোসাইন কি মাথা নত করেছিল? মাথা নত করে নাই। বলেছিলেন, খেলাফতুনা আলা মিনহাজুন নবুওয়া, আমার নানাজান রাষ্ট্র প্রতিষ্ঠা দিনকে বিজয়ী করার জন্য যে ধারাবাহিকতা রেখে গিয়েছে, ওই ধারাবাহিকতা থেকে এক চুল পরিমাণও আমি সরে যেতে পারি না। তিনি কারবালা প্রান্তরে শহীদ হয়েছিলেন। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে এসব ইতিহাস বুঝতে হবে। জামাত ইসলামী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখিয়ে দেওয়া পথ এবং মত অনুযায়ী এই সমাজে একদল সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে এই সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার সৃষ্টি সফলতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর মধ্যে সৃষ্টি হয়েছে, যার উদাহরণ 5ই আগস্টের পরে আপনারা সচক্ষে দেখতে পেয়েছেন। যে দলটি সবচেয়ে বেশি অ্যাসল্টেড, সবচেয়ে বেশি রক্ত দিল, সেই দলটি প্রতিশোধ স্পৃহা থেকে সম্পূর্ণ দূরে থাকলো। এর চেয়ে বড় কথা আর কিছু হতে পারে? আর কিছু হতে পারে না। সেজন্য আমি বলতে চাই, আগামীতে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে আমরা নিজামের রক্তের প্রতিশোধ নিতে চাই। আগামীতে এই বাংলার জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার মাধ্যমে বাংলাদেশের জাতীয় সংসদকে ওলামায়ে কেরাম এবং কোরআনের সংসদ হিসাবে প্রতিষ্ঠার মাধ্যমে আমরা মুজাহিদের রক্তের বদলা নিতে চাই, শত শত শিবির নেতার কর্মীদের রক্তের বদলা নিতে চাই। আপনারা কি সবাই প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আল্লামা যদি শুধু একটু রাজি হতেন, আরেকটা ছোট্ট দল জামাত ইসলামী করবেন, এ প্রলোভন তাকে দেয়া হয়েছিল কিনা?
দেয়া হয়েছিল যে আপনি রাজনৈতিক ময়দান থেকে আউট হয়ে যান, আপনি যা চান তাই আপনাকে দেয়া হবে, আপনি জামাতের বিপক্ষে একটি দল গঠন করুন, আপনার যা প্রয়োজন সবকিছুর ব্যবস্থা আমরা করব। কিন্তু আল্লামা কারবালার ইতিহাস ভোলে নাই, আল্লামা খাব্বাবদের ইতিহাস ভোলেন নাই, তিনি মাথা নত করেন নাই। 13টি বছর ধুকে ধুকে কষ্টের মধ্য দিয়ে তার সারা জীবনের শাহাদাতের তামান্না আল্লাহ রাব্বুল আলামিন যখন কবুল করেছেন, তখনই আমাদের মাঝ থেকে তিনি বিদায় হয়ে চলে গিয়েছেন। প্রিয় ভাইয়েরা, জালেম শাহীর পতন একদিন হয়, সেই পতন আমরা স্বচক্ষে দেখার পরে আমাদের এখন দায়িত্ব হলো, যারা আমাদের জন্য এই রক্তের ভিত রচনা করে গেলেন, সিমেন্ট আর বালু দিয়ে এই গাঁথনি যারা ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেলেন, তাদের রেখে যাওয়া ভবনটিকে আকাশচুম্বী করে সংসদে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠার মাধ্যমে আমরা তাদের যোগ্য উত্তরসূরি হিসাবে আমরা প্রতিশোধ গ্রহণ করতে চাই। সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? সকলে প্রস্তুত হন, আগামীতে যাতে করে আল্লাহর দ্বীন এই জমিনে প্রতিষ্ঠিত হয়, সৎ নেতৃত্বের মাধ্যমে জামাত ইসলামী এক ঝাঁক সৎ মানুষ তৈরি করতে পারে, সেই দোয়া জামাত ইসলামীর পক্ষ থেকে আমি আপনাদের কাছে চেয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। মাওলানা রুহুল আমিন গাজী এখানে যে ইসলামের একটা সেন্টার, লন্ডনে যেমন ইসলামিক সেন্টারের বহুমুখী প্রতিষ্ঠান থাকে, এটাও কিন্তু একটা দ্বীনি মার্কাজ এবং এটা একটা দ্বীনি মানে ফেডারেশন।